দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আলমিরা। তো আজকে আমি আপনাদেরকে তিন পার্টের দুই পার্টের যে আলমারি কালেকশন আছে সেগুন কাঠের, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেগুন কাঠ কিন্তু চার ধরনের হয়। একটা হচ্ছে মধুপুরি, একটা হচ্ছে যশোরী, একটা হচ্ছে চিটাগাং, আর একটা হচ্ছে বার্মাটিক। বার্মাটিক হচ্ছে সবচেয়ে টপ ক্লাস সেগুন, আর তারপর দ্বিতীয় স্থানে কিন্তু আছে হচ্ছে চিটাগাং। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের যে স্বাদের আলমারিগুলো আছে, বিশেষ করে আলমারিতে কিন্তু আপনাদের সব গচ্ছিত জিনিস বা আপনাদের পছন্দের শাড়ি, তারপরে এইসব কিন্তু রাখেন। তো সেই ক্ষেত্রে আলমারিটা কিন্তু হতে হবে অবশ্যই সুন্দর বা অবশ্যই মজবুত, যেগুলো আপনারা হান্ড্রেড ইয়ার্স একশো বছর পর্যন্ত যেন আপনারা পিটিয়ে পাটিয়ে ইউজ করতে পারেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলে দিব খুব সুন্দর সুন্দর কিছু ওয়ার্ডরোবের দাম, সরি আলমারির দাম। তো আমি এই যে আলমারিগুলো আছে তিন পার্টের আলমারিটা, সেটা ভিতরে কি ফরম্যাট আপনারা তৈরি করে রেখেছেন সেটা একটু দেখবো। তো ভাই এই যে আলমারিটা দেখছি এটা কিসের? এটা এটা চিটাগাং সেগুন।
এটা চিটাগাং সেগুন। জি
তো আমি এটা দেখাচ্ছি, এটা মাঝখানের পার্টটা হবে এরকম। এটা যেহেতু এখন মানে বানিয়ে শুকানোর জন্য রাখা হয়েছে, এর জন্য ওনারা আর কি ওনাদের টুকটাক রেখেছে। তো আমরা এখানে দেখাচ্ছি একটা, দুইটা, তিনটা, তিনটা পার্ট। নিচে হচ্ছে আপনারা বড় পার্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের কম্বল, তারপর হচ্ছে বড় যে জিনিসগুলো আছে যেগুলো সচরাচর ওয়ার্ডরোবে রাখা যায় না, সেই জিনিসগুলো এখানে রাখতে পারবেন। তারপর এই পার্টটাও কি ভাই সিমিলার এরকম?
জি, এ পাশে
তো ভাই এটা কিনতে গেলে বাজেট কত থাকা লাগবে?
এটা আপনার চিটাগাং টেক পঞ্চান্ন হাজার টাকা।
চিটাগাং টেক এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
যদি বার্মাটিক দিয়ে করতে যাই সেই ক্ষেত্রে কত টাকা লাগবে?
বার্মা থেকে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
পঁয়ষট্টি প্লাস নব্বই হাজার টাকা। ও বাবা, নব্বই হাজার টাকা লাগবে।
জি,
তো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, চিটাগাং টেক এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
বার্মাটেক দিয়ে এটা করতে গেলে লাগবে নব্বই হাজার। আর যদি যশোরের করতে চাই তাহলে কত টাকা লাগবে?
জি, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা যশোরের আপনারা এটা করে নিতে পারবেন। আমরা এটা দেখলাম তিন পার্ট, এটা খুব সুন্দর। তো ভাই এটা বার্নিশ করতে কতদিন সময় লাগবে?
এটা বার্নিশ করতে আপনাদের তিন দিন সময় লাগবে।
বার্নিশ করতে লাগছে টোটাল তিন দিন। আর যদি এটা কমপ্লিটলি আমি নতুন একটা ডিজাইন দিয়ে এই মাপের একটা বানাই, তো সেই ক্ষেত্রে কতদিন লাগবে?
জি, এক মাস, এক মাস।
এক মাস। তো আমরা এটা একটু বন্ধ করি। এটা ভিতরে যে পার্টগুলো আছে সেটা কিন্তু অনেকের কোশ্চেন থাকে, এগুলো কি সেগুন নাকি এগুলো গর্জনের?
না, এগুলো আপনার চিটাগাং গামারি কাঠ।
চিটাগাং গামারি কাঠ, ভিতরে গামারি দেওয়া।
গামারি কাঠ। জি জি,
আর কিছু কিছু আলমারি কিন্তু ভাইয়াদের এখানে বানানো আছে, আমি যতটুকু জানি যে অল ওভার সেগুন, সেই ক্ষেত্রে কিন্তু দামটা বেশি।
হ্যাঁ, একটু বেশি।
আর আপনারা যদি এই আলমারিটাই আপনারা ভিতরে যদি কমপ্লিটলি মানে একটা টুকরো অন্য কাঠ হতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু দামটা আরো বাড়বে, দশ হাজার টাকা বেড়ে যাবে।
জি, দশ হাজার টাকা বাড়িয়ে যাবে।
এখন এটার দামটা কত আছে?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। তো সেই ক্ষেত্রে এটার দাম হয়ে যাবে পঁয়ষট্টি হাজার, একদম অল ওভার সেগুন।
জি জি,
তো আমি নেক্সট যে কালেকশন আছে সেটা একটু দেখাচ্ছি। এখানে কিন্তু আরেকটা সুন্দর আলমারি আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একটা চমক, বলতে গেলে একটা চমক, খুবই সুন্দর রয়্যাল ডিজাইন, মনে হচ্ছে রাজকীয় একটা আলমারি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিটলি বার্নিশ ছাড়া। আপনারা যখন এটা অর্ডার করবেন তখন কিন্তু এটা বার্নিশ করা হবে। আর এটা কিন্তু শুকানোর জন্য রাখা হয়েছে, এটা কমপ্লিটলি ড্রাই, এটা অনেকদিন হয়েছে শুকানো।
এটা অনেক দিন হয়েছে শুকানো হয়েছে, অনেক দিন শুকানো।
আর ওনাদের কিন্তু বড় একটা, আমি যতটুকু জানি যে ওয়ার্কশপ আছে, যেখানে ওনারা বা আপনারা যেটাকে কারখানা বলেন, সেই ওয়ার্কশপে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো এখানে শুকানোর পরে নিয়ে আসা হয়, যেন কাস্টমাররা কাস্টমাররা যখন দেখে তখন যেন দুই তিন দিনের মধ্যে যেন বার্নিশ করে ওনাদেরকে দেওয়া যায়।
জি জি,
তবে এই আলমারিটা বার্নিশ করতে কতদিন লাগবে?
দুই দিন সময়।
দুই দিন সময় লাগবে। বৃষ্টির দিন হলে একটু বেশি সময় লাগে, আর যদি শুকনো দিন হয় আপনারা জানেন যে রৌদ্রতপ্ত দিনে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় সবকিছু, তো সেক্ষেত্রে কিন্তু একটু কম সময় লাগবে, মানে দু তিন দু তিন দিনের মধ্যে হয়ে যাবে।
জি
আর যদি বৃষ্টির দিন করেন তাহলে চার দিন চার দিন বা পাঁচ দিন এরকম সময় লাগবে। তো ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন যখন আপনারা ফার্নিচার কিনবেন বা ফার্নিচারের ফাইনাল টাচটা দেওয়ার সময় একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি তড়িঘড়ি করেন সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের মানটা কিন্তু কমে যেতে পারে।
জি, বাংলাদেশে সুন্দর হয় না।
আপনারা এখানে দুইটা দিন সময় ব্যয় করলেও চেষ্টা করবেন ভালো জিনিসটা নেওয়ার জন্য, কারণ আপনারা তাড়াহুড়া করলে কাঠ যদি কোনো কারণে ভিজা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় পরবর্তী সময় ক্র্যাক ধরতে পারে, ফেটে যেতে পারে, বা দেখা যায় পুডিং খুলে গেল। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের যে জিনিসটা এত টাকা দিয়ে আপনারা কিনছেন সেটা কিন্তু যেরকম চাচ্ছেন সেরকম কিন্তু পাচ্ছেন না। তো এই আলমারিটা ভাইয়া কি কি কাঠের করা?
এটা চিটাগাং সেগুন।
চিটাগাং টেক সেগুনের করা, কমপ্লিটলি সুন্দর একটা আলমারি। এটাকে কিন্তু পিলার ডিজাইনের আলমারি বলা হয়। এই আলমারিটাও কিন্তু আপনারা তিন পার্টের করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের বাজেটটা কিন্তু বাড়বে, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি জি, পঞ্চান্ন হাজার।
তো ভাই এটা কি অল ওভার সেগুন নাকি ভিতরে গামারি?
না, ভিতরে গামারি,
ভিতরে গামারি দাও, তো পুরাটা খুলতে পারবো না, তারপর দেখানো পসিবল হলো। নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে দুই সুতা প্লাইবোর্ড।
পিছনে আপনার দুইশোটা প্লাইবোর্ড। জি,
ওকে, তো এইটার দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগাং টেক সেগুন।
পঁয়ত্রিশ হাজার। জি,
আর এটা যদি বার্মাটিক করতে যাই ভাই তাহলে কত পড়বে?
বার্মাটিক করতে গেলে এটা আপনার পড়বে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে বার্মাটিক করতে গেলে। তো আমি এইটা একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এটাকে কি ডিজাইন বলে? আমি যতটুকু জানি এটাকে চালতা ফুল বলে।
জি,
খুবই সুন্দর কিন্তু। তো আপনারা এই যে ডিজাইনের যে আলমারিটা দেখতে পাচ্ছেন, আমি মাঝখান একদম নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার দামটা কত ভাইয়া?
এটা সেম পঁয়ত্রিশ,
এটাও পঁয়ত্রিশ হাজার। যদি এটাকে যদি বার্মাটিক দিয়ে করতে যাই তাহলে লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এটা একটু খুলে দেখানো যাবে?
জি,
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর কিন্তু একটা আলমারি, অল ওভার। এটা কি কাঠ ভিতরে?
ভিতরে আপনার চিটাগাং গামারি।
চিটাগাং গামারি কাঠ দিয়ে কাজ করা। এর ভিতরে যদি আপনারা কোনো কিছু চান, যে অনেকে দেখা যায় যেরকম শাড়ির পাল্লা দরকার হয় না, কোটের পাল্লা দরকার হয় না, সেক্ষেত্রে আপনারা যদি এই সাইডে তাক করতে চান সেটাও করতে পারেন।
হ্যাঁ, করা যাবে।
তো সেক্ষেত্রে কি ভাই দাম কিছুটা বাড়বে?
না না,
মডিফাইয়ের জন্য দাম বাড়বে না। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু খুবই সুন্দর এবং খুবই মজবুত। আপনারা যেই ইনস্ট্রাকশন দিবেন ওনারা কিন্তু সেটা ফলো করে, বা আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে সেটা নিয়ে আসলে কিন্তু ওই ডিজাইন মোতাবেক বানিয়ে দেওয়া যাবে। তো একখান আলমারি বানাতে কতদিন সময় লাগবে ভাই?
এক মাস আমরা একটু শুকায় বানাই, অনেকজনে শুকানো বানায়, শুকায় বানায় না, আমরা একটু শুকায় বানাই।
এক মাস সময় লাগে, যেহেতু এটা শুকানোর ব্যাপার। ওকে, শুকানোটা যদি আপনারা নেন তাহলে কিন্তু আমি কিন্তু আগেও বলেছি যে আপনারা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন। তো নেক্সট কালেকশনটা আমি একটু দেখাই, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দামটা কত পড়বে?
এটা হলো আপনার চল্লিশ হাজার টাকা। এটা একটু ডিফারেন্ট এগুলোর থেকে, এটা একটু ডিফারেন্ট।
চল্লিশ হাজার টাকা।
কারণ হলো এটা আপনার এখানে এগুলো আপনার ছয় সুতা কাঠটা হয় এগুলো, কিন্তু এটা পুরোটা এক ইঞ্চি একটা কাঠ, এ কারণে এটার দাম পাঁচ হাজার পাঁচ হাজার টাকা বেশি, চল্লিশ হাজার টাকা।
হুম, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
জি, এটা আপনার ছয় ফিট চার ফিট বাই সাত ফিট।
এটা কত বাই কত? চার ফিট বাই সাত ফিট, দুই পার্টের আলমারি।
জি
আপনার মাথার উপর কিন্তু তাজের মতো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি
তো এটা হচ্ছে এইটা হচ্ছে আপনাদের মানে থাক থাক সিস্টেম, আর ওই সাইডটা হচ্ছে পাল্লা সিস্টেম।
জি,
তো এটার দামটা কত পড়ছে ভাই? এটা চিটাগাং, চিটাগাং টেক।
এটার দাম, জি এটা চিটাগাং
এটার দামটা পড়ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে পুরুত্বটা বেশি, আপনার দরজার যে পুরুত্বটা দেখতে পাচ্ছেন মোটা কাঠ।
জি, এটা কাঠ নিয়ে এটা মোটা মোটা পাতলা।
আর এগুলি কিন্তু আমি যেই ফার্নিচার গুলো দেখাচ্ছি সবই কিন্তু জোড়া ছাড়া কাঠ। অনেক আছে তক্তা কিন্তু দেখা যায় পেস্টিং দিয়ে জোড়া দিয়ে পরে এটার উপর কাজ করে, কিন্তু এগুলো একবারে সলিড কাঠের উপরে করা, তাই আপনাদের কোনো সমস্যা হবে না।
জি জি, নকশা করা।
এটা কত ইঞ্চি সলিড কাঠের উপর করা?
এটা আপনার পাকা এক ইঞ্চি,
পাকা এক ইঞ্চি সলিড কাঠের উপরে করা। তো দামটা আমি আবার বলে দিই কত?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, নেক্সট আমাদের আরেকটা চমক আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা আলমারি। এই ভিডিওটাতে অনেক অনেক সুন্দর সুন্দর আলমারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটার দামটা একটু বলে দিই,
এটাও চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এই আলমারিটা কিন্তু খুবই নাইস। যারা চান একটা ভিডিওর মধ্যে প্রায় আট দশটা আলমারি দেখার জন্য, তাদের জন্য কিন্তু স্পেশাল এই ভিডিওটা করা। কারণ দেখা যায় অনেকে অনেক দূর থেকে আসে। আজকেও কিন্তু একটা আপুকে আমি দেখলাম একটু আগে এসেছে এখানে, উনি কিন্তু সাভার নবীনগর থেকে এসেছে। তো এত দূর থেকে আসাটা কিন্তু মনের টান থাকলে বা জিনিসটা হয়তো ভালো লাগলে কিন্তু সম্ভব হয়। আমাদের এখানে কিন্তু কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, আরো অনেক মাদারীপুর, ফরিদপুর, অনেক জায়গা থেকে কিন্তু মানে আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু আসেন। তাই আপনারা যারা আমাদের আশেপাশে আছেন বা অত ঢাকা এরিয়া আছেন বা ঢাকা এরিয়ার বাইরে আছেন, তারাও কিন্তু নিঃসন্দেহে এগুলো কেনাকাটা করতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি, এইটা আলমারিটা স্পেশালি আমার খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে আমি নিজে নিয়ে যাই। এটা কিন্তু বেশ পুরো মানে সলিড কাঠের উপর করা। এটা কত ইঞ্চি সলিড কাঠের উপর করা ভাই?
এক ইঞ্চি, এক ইঞ্চি,
আলমারিটা কি একটু খুলে দেখানো যাবে? ওয়াও, মন ভরে যাওয়ার মতো একটা আলমারি। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে একটা তাকের ভিতরে আপনার কাপড়, একটা তাকের মধ্যে ভাইয়ার কাপড়, একটা তাকের মধ্যে বেবিদের কাপড়, একটার ভিতরে আপনিদের শাড়ি, একটার মধ্যে ভাইয়াদের পাঞ্জাবি, আর একটার ভিতরে দেখা যায় যে বিউটি বক্স বা আদার্স যে জিনিসগুলো আছে, এটাও কিন্তু শাড়ির ড্রয়ার। একটা হচ্ছে শাড়ির ড্রয়ার, একটা হচ্ছে জুয়েলারি ড্রয়ার।
খুবই নাইস, অল ওভার সবকিছু মিলে কিন্তু খুবই সুন্দর। এটা কত বাই কত ভাইয়া?
চার ফিট বাই সাত ফিট,
চার ফিট বাই সাত ফিট। চার ফিট বাই সাত ফিটের এই যে আলমারিটা, আপনারা কিন্তু এটার যে ভিতরে যে কাঠটা সেটা কি কাঠ?
গামারি কাঠ,
গামারি কাঠ। এটার ভিতরে গামারি করা। আপনারা যদি একদম সলিড সেগুলো যদি করতে চান তাহলে এটার দামটা কত পড়বে ভাই?
ইন টোটাল সেগুন।
আর এখন কত টাকা আছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কত? পাঁচ হাজার টাকা বেশি লাগবে, মানে ভিতরে এই কাঠটুকুর জন্য পাঁচ হাজার টাকা লাগবে।
জি, পাঁচ হাজার টাকা বেশি কাঠগুলো দেওয়ার জন্য এই কাঠগুলো চেঞ্জ করতে হবে
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর এটা বার্নিশ করতে সময় লাগবে দুই দিন।
দুই দিন।
তো আমরা এটা বন্ধ করি, এরপর নেক্সট যে কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। আপনারা কিন্তু স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ফারদিন ফার্নিচারের অফিসিয়াল নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারেন। আর এখানকার অ্যাড্রেস ফোন নাম্বার আমি একটু দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটা আলমারি আছে সেগুলো দেখানোর পরে। তো ভাই এটার দামটা কত? এটা কি চিটাগাং টেক বিস্কিট ডিজাইন।
জি হ্যাঁ, এটা চিটাগাং বিস্কিট ডিজাইন।
আমরা বিস্কিট ডিজাইনের আমরা বিস্কিট ডিজাইনের ওয়ার্ডরোব কিন্তু একটু আগে দেখিয়েছি বা এর আগের এপিসোডে দেখিয়েছি। তো আমি এটা একটু এটা একটু দামটা বলে দেই ভাই, এটার দামটা কত? চিটাগাং টেক পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার।
চিটাগাং টেক
জি,
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে চিটাগাং টেক। এটা কিন্তু খুবই সুন্দর, খোলা না গেলে সমস্যা না, এক পার্ট তো দেখানো হয়েছে। ওকে, এরকম ডিজাইন। তো আমরা পুরোটা খুলে দেখাতে পারছি না, এটা চাবিটা এখন পাওয়া যাচ্ছে না সেজন্য। তো এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
এটা যদি আমি যশোরের কাঠ দিয়ে করতে চাই, যশোরের সেগুন, তাহলে কত টাকা পড়বে?
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা পড়বে। আর যদি এটা আমরা বার্মাটিক সেগুন দিয়ে করতে যাই সেক্ষেত্রে কত টাকা লাগবে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা এটা দেখলাম। এরপর আমি এইটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর। এটা কি কি ডিজাইন বলা যায়? সূর্যমুখী নাকি?
হ্যাঁ, সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন।
এটা আপনার যশোরীতে।
তো এটাও খুবই নাইস। এটা হচ্ছে যশোর টেক। ওকে, একটা অলরেডি পেয়ে গেছি আমি যশোর টেকে বানানো। তো এটার দামটা কিরকম পড়বে?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু যশোর টেকের যে কাঠের যে আলমারি আছে এটা কিন্তু কিনতে পারবেন। ভাই স্থায়িত্ব বেশি কোনটার?
আপনার বার্মাটিক, তারপর হলো চিটাগাং সেগুন।
বার্মাটিক, তারপর হচ্ছে চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন
তো এটার দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আর এটা যদি আমি চিটাগাং টেকে করতে চাই তাহলে কত টাকা লাগবে?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর বার্মাটিকে করতে গেলে পঁয়তাল্লিশ। আমি লাস্ট এই ডিশন যেটা আছে আমাদের হাতে, এটা কিন্তু তিন পার্ট, এটা কি দুই পার্ট, দুই পার্টের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বার্মাটিক।
এটা বার্মাটিক, দুই পাটা। হ্যাঁ, এটা বার্মাটিক,
এটা কিন্তু খুবই নাইস, আমি একটু দেখানোর চেষ্টা করছি।
এটা বার্মাটিক।
এটা হচ্ছে বার্মাটিক, খুবই সুন্দর। আপনারা কিনেন বা না কিনেন, আপনারা যে কোনো ফার্নিচার কেনার আগে একবার কিন্তু ঘুরে যেতে পারেন ফারদিন ফার্নিচার।
জি,
আশা করি আপনারা খালি হাতে ফিরবেন না। আপনাদের কিন্তু মনেই চাইবে যে আমি এখান থেকে একটা আলমারি একটা খাট নিয়ে যাই, কারণ ওনাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, সুপার ফিনিশিং। আর ওনাদের সবচেয়ে বড় যেটা হচ্ছে আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে কাঠ। কাঠটা কিন্তু ওনাদের আপনাদের দেখলেই মন ভরে যাবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ফাইবারগুলো কিন্তু এখানে জল জল করছে। আর এগুলো যখন বার্নিশ করা হবে তখন তো আর কি বলবো, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে।
আর আমি ইতিমধ্যে কিন্তু বার্নিশ করা কিছু আসবাবপত্রে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি, তো আপনারা সেখানে দেখেছেন। তো এটার দামটা কত পড়ছে ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার। এটা আমরা একটু আটকে দিই, এটা কিন্তু সলিড কাঠের উপর করা, আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি সলিড কাঠের উপরে কিন্তু করা, কোনো জোড়াতালি নেই।
হুম, পুরো সলিড উপর।
এটা আটকে দেন। হ্যাঁ, আমি এটা ডিজাইনটা যেন আপুরা ছবি তুলে নিয়ে আসতে পারে সেই জন্য আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। তো এটা কত টাকা পড়বে ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নেওয়ার আগে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Fardin furniture, zero one eight one four two three seven one three zero. আমি আবার বলছি zero one eight one four two three seven one three zero. এটা হচ্ছে কামরাঙ্গীরচর, ঢাকা কামরাঙ্গীরচর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের সাথে ফারদিন ফার্নিচার। আর উপরে তো আপনারা ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে এডিট করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।